শেখ হাসিনাও পালাবে না তার কর্মীরাও পালাবে দেশ জুড়ে এমপি মন্ত্রীদের পালানোর হিড়িক পড়েছে কেউ পালাচ্ছেন তো কেউ পালাতে গিয়ে হচ্ছেন আটক এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমানে থাকা সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের এই ছবি জানিয়ে শুরু হয় নানা আলোচনা ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে ওই ফ্লাইটে ছিলেন আরো অনেক যাত্রী তাই প্রশ্ন উঠছে তবে কি দলের নেত্রীর মতোই দেশ ছেড়ে পালালেন সাবেক সাধারণ সম্পাদক আবার কোথাও গুঞ্জন উঠছে আটক হয়েছেন তিনি এছাড়া জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় তাকে কথা কম বলতে দেখা যায় তাই সবার মাঝে একটাই প্রশ্ন কোথায় আছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আন্দোলনে আন্দোলন এখন কাদায় আটকে যাওয়া গরুর গাড়ির মতো আওয়ামী নেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়েছেন তার এমপি মন্ত্রীরা যে যেভাবে পারছেন গা ঢাকা দিচ্ছেন একটি সূত্রে জানা যায় শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের সূত্র মতে গত তেসরা আগস্ট শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের শনিবার বিকেল থেকে গা ঢাকা দিয়েছেন তিনি রোববার তাকে আর দেখা যায়নি কোথাও সূত্র বলছে রবিবার রাতে দেশত্যাগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বর্তমানে তিনি সিঙ্গাপুরে রয়েছেন বলেও জানায় সূত্রটি তবে অন্য একটি সূত্র বলছে ওবায়দুল কাদের বর্তমানে নয়া দিল্লিতে অবস্থান করছেন বিএনপি সরকারকে পলে পালাবার পথ নাকি খুঁজে পাবে না ফকুল সাহেব পালিয়ে তো আছেন আপনারা তারে রহমান পালিয়ে যায় আমরা পালাতে জানি না এই জন্ম আমার এই এদিকে মঙ্গলবার সন্ধ্যা থেকে ওবাইদুল কাদেরকে আটকের গুঞ্জন ওঠে সূত্রমতে সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদের এরপর তিনি জashore তার এক আত্মীয়ের বাসায় উঠেন সেখানেই তিনি আটোখন যদিও আইন বাহিনীর কাছ থেকে এই খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি কত দেখাইলারে জাদু কত তবে এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করতেন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে পালানোর পথ পাবে না এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন তারা পালাবেন না এই দেশে জন্ম নিয়েছেন এই দেশেই মরবেন কিন্তু পালাবেন না পালালেও কোথায় পালাবেন প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবেন না হলে ঠাকুর যে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবেন পালাবো না কোথায় পালাবো প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা না হলে ঠাকুরগায়ের বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠব তবে এমন সব কথা বলেও এখন কোথাও দেখা যাচ্ছে না সাবেক এ মন্ত্রীকে গেল মঙ্গলবার এক সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন ওবায়দুল কাদের না পালিয়ে ঠাকুর বাড়িতে আসতে চেয়েছিলেন এখন তিনি কোথায় পালিয়ে আছেন মির্জা ফখরুল মজার ছলে ঠাকুরগাঁয়ে আমন্ত্রণ জানান ওবায়দুল কাদেরকে তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ফ্লাইটে ওবায়দুল কাদের দেশ ছাড়েন কিনা তা নিয়েও নিশ্চিত হওয়া যায়নি